শুরু হয়েছে?
হ্যাঁ ভাই।
আচ্ছা তাড়াতাড়ি শোনো, পাঁচ মিনিটের মধ্যে। এই টাইমে পোলাপানের হাতে টাইম নেই, বাট এই ভুলটা করার কারণে প্রতি বছর eighty percent public chance miss করে। ভাই তুমি এটাতে বসো, এটাতে বসো, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, এইচএসসি পঁচিশ ব্যাচ। লাস্ট টাইমে যখন তোমাদের হাতে দেখা যায় পনেরো পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিন, চল্লিশ দিন এরকম টাইম থাকে, ইঞ্জিনিয়ারিং হোক ভার্সিটি হোক, ঠিক আছে? যদিও ওয়াট অডিও কোয়ালিটি একটু খারাপ, একটু শোনো। প্রতি সিজনে হয় কি, এই টাইমে এসে সবাই বলে যে কোশ্চেন ব্যাংকটা একটু গুছাও, কোশ্চেন ব্যাংকটা একটু কম্প্যাক্ট করে পড়ো, এটা দেখবো সবখানে বলে। আমাদের ক্ষেত্রে ঘটলে দেখা যায় কি ভাই, তোমার মাথায় একদম টেন্স ফাইটা যায়, কারণ ভাই একে তো কোচিং এর পড়া পড়ি নাই, দ্বিতীয়ত ধরো লেকচার শিট শেষ হয় নাই, কোর্সের পড়া শেষ হয় নাই, ফাইনাল মডেল টেস্টের রেজাল্ট খুব একটা ভালো আসে নাই, যেগুলো হচ্ছে ওটাও ভালো আসতেছে না, বিভিন্ন কোচিং এক্সাম দিচ্ছ ভালো হচ্ছে না, পুরোটা মেসড আপ। তার উপরে আবার একটা নতুন এক্সট্রা ইনফরমেশন আসে যে ভাই কোশ্চেন ব্যাংকটা এখন শেষ করো, এটা সবখানে সব জায়গায় দেখবা। তা আমি তোমাদেরকে বলবো ভাই ভয় পেও না, মানে আমার হয়তো বলা, আমি তো বকা দিতাম, তুমি হয়তো মনে করতেছো আমি বকা দিব যে ভাই আমি তো সেই সিজনের শুরু থেকে বলতেছি যেটা করে রাখো, তোমার লাস্ট টাইমে এইটাই লাগবে, কজ সব তুমি দেখতে পারবা না। বাট আমি তোকে বকা দিব না, কজ এই ভিডিওটাতে আমি ডিসক্রিপশন বক্সে তোমার জন্য ফ্রিতে, ফ্রিতে আবারও বলতেছি কমপ্লিটলি ফ্রিতে আমাদের নিজেদের compact engineering batch, compact varsity ব্যাচের স্লাইডগুলো ওপেন করে রাখতেছি। ওইটা একটু বলে রাখি কি কি ওপেন রাখতেছি ওইটা বলতেছি, দেন তুমি আমার একটু গাইডলাইনটা শুনো, এটা দিয়ে তুমি কি করবা, তোমার একটা পয়সাও লাগবে না, কোনো প্যারা নেই, কোনো টেনশন নেই, সবকিছু আউট হয়ে যাবে। একদম ঠান্ডা মাথায় কথাগুলো শুনো, ধরে নিচ্ছে তোমার পকেটে এক টাকাও নেই। ইঞ্জিনিয়ারিং আর ভার্সিটির জন্য কি কি চ্যাপ্টার ওপেন করতেছে, যে চ্যাপ্টারগুলোর নাম আমি বলবো সেটা ইঞ্জিনিয়ারিং এর জন্য একই লিঙ্কে পাবা, ভার্সিটির জন্য একই লিঙ্কে পাবা, উপরে লেখা থাকবে চ্যাপ্টারের নাম, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিং এর জন্য আমাদের পাবলিক করা আছে নিউটনীয় বলবিদ্যা, মহাকর্ষ অভিকর্ষ, আদর্শ গ্যাস, এটা ফিজিক্স ফার্স্ট পেপারে। ফিজিক্স সেকেন্ড পেপারে থাকতেছে হচ্ছে স্থির তড়িৎ, চলতড়িৎ, এন্ড হচ্ছে আরেকটা চ্যাপ্টার যেটা আমরা অনেকেই পড়ি পড়ি না, সেটা হচ্ছে ভৌত আলোক বিজ্ঞান। এই যে ছয়টা চ্যাপ্টার ফিজিক্সের, এটা ইঞ্জিনিয়ারিংয়েও পাবা তুমি, ভার্সিটির জন্যও পাবা, ঠিক আছে? এবার আসো ম্যাথসের জন্য কয়টা চ্যাপ্টার ওপেন থাকতেছে। ম্যাথসের জন্য আমাদের একই, দুটার জন্য একই থাকতেছে হচ্ছে সরল রেখা, থাকতেছে হচ্ছে ত্রিকোণমিতি, থাকতেছে হচ্ছে ইন্টিগ্রেশন। এটা ম্যাথ ফার্স্ট পেপারের ইঞ্জিনিয়ারিংও পাবা, ভার্সিটিও পাবা। ম্যাথ সেকেন্ড পেপারের জন্য থাকতেছে হচ্ছে আমাদের কনিক্সের চ্যাপ্টারটা, থাকতেছে হচ্ছে বিপরীত ত্রিকোণমিতির চ্যাপ্টারটা, এবং থাকতেছে আমাদের গতিবিদ্যার চ্যাপ্টারটা। তার মানে ম্যাথের ছয়টা, ফিজিক্সের ছয়টা, টোটাল বারোটা লেকচার স্লাইড তুমি একদম ফ্রিতে পাচ্ছ।
তোমার কাজ কি এখন? এটা কিন্তু ইঞ্জিনিয়ারিং এর জন্য যে চ্যাপ্টার বললাম, ভার্সিটির জন্য সেম চ্যাপ্টার, একই লিঙ্কে গেলে তুমি পাবা, অথবা আমি দুইটা ডিফারেন্ট লিঙ্কও দিয়ে রাখতেছি, তুমি দুইটা ডিফারেন্ট লিঙ্কে গেলেও পাবা, একই লিঙ্কে গেলেও পাবা। জাস্ট ডিসক্রিপশন আর কমেন্ট সেকশনটা একটু পড়বা। ফ্রিতে ডাউনলোড করার পরে মোবাইল থেকে নিয়ে তুমি এখন তোমার সামনে কোশ্চেন ব্যাংকটা নিয়ে বসবা। কোশ্চেন ব্যাংকের ভিতরে তোমার কাজ হচ্ছে ওই ম্যাথগুলো শুধুমাত্র দাগায় ফেলা, শেষ, তোমার টেনশন শেষ ভাই। দেখো আমি বলতে পারতাম যে ভাই তুমি এখন বিশেষ করে যারা ধরো এখন ব্যাচে আছে আমাদের, বা আজকেও যারা যুক্ত হয়েছে, আজকে কিন্তু এই যে গোল্ড কুপনটা অ্যাপ্লাই করছে, আমরা আমরা এখন এটা লাইফ টাইমে দিব আর কি, ডিসকাউন্টটা থাকবে মোটামুটি, আমরা কিছু বলার আগে ডিসকাউন্টটা রাখবো, বাট রেজিস্ট্রেশন বেশি দিন রাখবো না। সো কুপন হচ্ছে গোল্ড, প্রাইস দ্বারা এগারোশো সত্তর। তো এই যে এগারোশো সত্তর টাকা দিয়ে যে ছেলেটা আমাদের সাথে যুক্ত হচ্ছে, ও হয়তো এই বারোটা চ্যাপ্টারের জায়গায় ছাব্বিশটা চ্যাপ্টারের লেকচার স্লাইড, সাথে ক্লাস, সাথে কেমিস্ট্রি সাজেশন, সাথে আমার মেন্টাল প্রেপ কিছু ভিডিও, সাথে ক্যালকুলেটর হ্যাক্স ফর ইঞ্জিনিয়ারিং, সাথে without calculator prep for varsity, এগুলা পাচ্ছে। অ্যান্ড ফান ফ্যাক্ট হচ্ছে এবার একটা এক্সট্রাঅর্ডিনারি আমরা কাজ করছি, সেটা হচ্ছে সাধারণত সাজেশন ক্লাস কেমিস্ট্রি আমরা মনে করি বোর্ডে করা উচিত, বাট এবার আমি বোর্ডে করি নাই, এবার আমি একটা ভেরি ফাইন টিউন সেট আপে বসে করছি, যেন পড়ালেখার বাইরে এসে তুমি একটু ঠান্ডা মাথায় শুনতে থাকো, যেখানে আমি বলতেছি ভাই অ্যারোমেটিকের এই কয়টা রিয়াকশন দেখে যাও, দশটা কোশ্চেন আসলে অর্গানিক থেকে আটটা এখান থেকে পাবা, এই সেট আপে বলছি। তো এইটা আমাদের পেইডের স্টুডেন্টরা পাচ্ছে, বাট তোমরা যারা ফ্রিতে এই ভিডিওটা দেখতেছো, এই স্লাইডগুলো বানায় ফেললে তুমি কিন্তু এখানে অনেক দূরই পৌঁছায় ফেলতে পারবা। পেইডের ছেলেটা হয়তো কমন পাবে আশি পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট, আগের রেকর্ড অনুযায়ী নাইনটি পার্সেন্টও পেয়ে যাবে কিছু কিছু ভার্সিটিতে, বাট তুমি কিন্তু অ্যাটলিস্ট ষাট থেকে সত্তর পার্সেন্ট পাবা জাস্ট এই স্লাইডগুলো পড়লে ইনশাআল্লাহ। কারণ এক একটা স্লাইড বানাইতে we took literally two to three days, একটা স্লাইড, জাস্ট একটা, মানে স্লাইড বানাইতে তো দশ মিনিট লাগে, কন্টেন্টটা গুছাইতে, বুঝাইতে পারতেছি? এখন তোমার কাজ কি? সব কিছু মাথার বাইরে, রেগুলার এক্সট্রা, এই মুহূর্তে এক্সট্রা অ্যাটলিস্ট দুই ঘন্টা থেকে তিন ঘন্টা, বিশেষ করে যারা ব্যাচে নাই তোমরা চার পাঁচ ঘন্টা করে দিবা। যে কয়টা চ্যাপ্টার দেওয়া আছে ওইটা জাস্ট কোশ্চেন ব্যাংকে দাগাবা, ওই অনুযায়ী ওই কয়টা ম্যাথ করবা। I can assure you এই কয়টা ম্যাথ করলে তোমার কোশ্চেন ব্যাংকের মধ্যে না ধরা আর কিছু থাকবে না, কারণ এগুলো এমনভাবে আমাদের টিম পাঁচটা ভেরিফিকেশন স্টেপ দিয়ে উঠাইছে যে তুমি চাইলেও অন্য একটা ম্যাথ যেটা এটার বাইরে দেখাইতে পারবে না, because আমরা এটা টাইপ ওয়াইজ করে একসাথে করে দেওয়া, মানে আমরা টাইপ লিখি নাই বাট এমনভাবে একসাথে করে দিছি এর বাইরে কিছু নাই। স্লাইডগুলো তো ফ্রি, জাস্ট দাগায় যতবার সম্ভব ভাই ততবার এটা প্র্যাকটিস করতে থাকা লাগবে। আর বাকি যে চ্যাপ্টারগুলো আছে, খুব বেশি তো স্লাইড ওপেন করার আমরা সুযোগ পাই নাই, বাকি যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো এক্স্যাক্টলি এইটা যেভাবে করছি এইভাবে রিসার্চ করে নিয়ে তুমি নিজে দাগায় ফেলবা, তোমার টেনশন বাদ, আর টেনশন করার কিছু নেই ভাই। এখন থেকে কাজ করা শুরু করে দাও, this will always work ইনশাআল্লাহ। That's it, that's the actual thing যেটা তোমার করা উচিত। আর লাস্ট একটা লাইন তোমার আমি একটু বলে রাখি ভাই, admission সিজনে হয় কি ভাই, তোমার কাছে মনে হয় তুমি মনে হয় খুব টেনশনে আছো, বাকিরা নাই। I can assure you ইনশাআল্লাহ তুমি একা না, অনেক মানুষই টেনশনে আছে, সিমিলার রাস্তা দিয়ে যাচ্ছে। আমরা জানি, আমরা রেগুলার কত স্টুডেন্টকে এই জাস্ট এই কন্টেন্ট গুছানোর কাজটা করতেছি আমাদের ব্যাচগুলোতে, কত পরিমাণ স্টুডেন্ট লাস্ট টাইম এসে আমাদেরকে বাইছা নেয়। I can tell you this. So তুমি একা না, হাজার হাজার মানুষ মানুষ এই টেনশনে আছে। আর এটার সলিউশন একটাই, পড়ালেখাটাকে কম্প্যাক্ট করা, যেটা পুরোটা আমি এই ভিডিওটাতে বলে দিছি। আমার জন্য দোয়া করবা, আর লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন অ্যান্ড কমেন্টে দিয়ে রাখলাম। আর সময় খাবো না, এখনই পড়া গুছাইতে চলে যাও, হাতে একদমই কম টাইম। dhaka university হোক, জাবি হোক, রাবি হোক, কিংবা buet হোক, চুয়েট হোক, কুয়েট হোক, রুয়েট হোক, টাইম তোমার একদমই কম। Give it your best shot. আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।